একজন প্রবাসীর আপন বলতে কেউই নাই, ঠিক আছে? আপন বলতে কেউই নাই। কেন বললাম এই এই ভিডিওটা পুরোটা দেখবেন, তারপর বিবেচনা করবেন, ঠিক আছে? যে একটা প্রবাসী কত কষ্টে দিন কাটাইতেছে, ঠিক আছে? বিষয়টা হচ্ছে যে সেদিন আমি একটা পোস্ট দেখছিলাম ফেসবুকে। তো পোস্টে এরকমভাবে যে একটা প্রবাসী গলায় ফাঁস দিয়ে মারা গেছে। তো কি কারণে মারা গেল প্রবাসীটা, তো আজকে সেই বিষয় নিয়ে একটা কথা বলবো। বিষয়টা হচ্ছে যে এক সৌদি প্রবাসীকে নিয়ে, ঠিক আছে? তো তার বিয়ে হয়েছে নয় মাস হয়ে গেছে তার বিয়ে হয়েছে। তো বাড়িতে নতুন বউ, সে এখন প্রবাসে আছে, বউ রাইখে প্রবাসে সৌদি আছে এখন। তার এখন গত তিন মাস ধরে কাজ নাই, ঠিক আছে? তো তিন মাস ধরে কাজ না থাকাতে সে টাকাও বাড়িতে পাঠাতে পারতেছে না, আর ঠিকমতো সে চলতেও পারতেছে না। আর এদিকে তার আকামার সময় চলে আসছে, ঠিক আছে? তো আকামার সময় যখন চলে আসছে, এখন কি করবে সে? সে আছে তার টেনশনে। আর একটা প্রবাসী তার থাকা খাওয়া কিন্তু কতটা খরচ সে নিজেই ভালো জানে, ঠিক আছে? আর সে কিভাবে কষ্ট করে চলে সেটাও সে নিজেই জানে, এটা অন্য কাউ জানে না, শুধু জানে একমাত্র প্রবাসী, প্রবাসীরাই জানে, ঠিক আছে? তো তার বাড়ি থেকে পিতা মাতা যারা আছে তারাও ওদিক দিয়ে চাপ দিতেছে যে তুই তিন মাস ধরে টাকা পাঠাইতেছিস না, ঠিক আছে? তো তুই তুই নতুন বিয়ে করে বোর বোর অ্যাকাউন্টে টাকা জমাইতেছিস, ঠিক আছে? এই কথা বলতেছে ফ্যামিলি থেকে। তো এই কথা বলার পরে ওর তো আরও টেনশন বেড়ে গেল, ঠিক আছে? না আছে ঠিকমতো খাওয়া, না আছে মানে ও যে কীরকমভাবে চলতেছে সেটা ও ছাড়া আর কেউই জানে না, একমাত্র আল্লাহই জানে, ঠিক আছে? তো এদিক দিয়ে বউ আবার চাপ দিছে কি যে তুমি টাকা পয়সা বেপথে খরচ করতেছো, তুমি আকাম উকাম করে সেই টাকাগুলো খরচ করতেছো, ঠিক আছে? তুমি আমাদের ঠিক মতো দেখতেছো না। সে কি করবে এখন? তো হঠাৎ করে এত এত প্রেশার দিলে কি একটা একটা মানুষের মাথায় কি কাজ করে? তো সে ডিসিশন নিল যে সে মারা যাইব, ঠিক আছে? তো মারা যাওয়ার আগে একটা চিঠি লিখে গেছিল, যে চিঠিতে লেখা ছিল যে আমার লাশ যাতে বাংলাদেশে না যায়, ঠিক আছে? আমার বাড়িতে জানি আমার লাশটা না যায়, আমাকে এখানেই দাফন দেওয়া হোক, ঠিক আছে? চিঠিতে এই এটাই লিখে দিয়ে গেছিল। তো সেই চিঠি উদ্ধার করে তার রুমমেট একজন সেই বিষয়টা সবাইকে খুলে বলে।
একজন প্রবাসীকে না চিনতে পারলো তার পিতামাতা, না চিনতে পারলো তার ফ্যামিলি এবং তার স্ত্রী। আসলে কি, একজন প্রবাসী সে নিজেই ভালো জানে যে কিভাবে তার চলতে হবে। যেই ফ্যামিলিতে এরকমভাবে চাপ দেয়, আসলে এরকম চাপ দেওয়াটা ঠিক না। কারণ প্রবাসে তারা অনেক কষ্ট করেই চলে। যেরকম আমিও এক প্রবাসী, আমি নিজে ভালো জানি যে আমরা কিভাবে চলি। আশা করি সবাই বুঝবেন বুঝবেন একজন প্রবাসী কিভাবে থাকে, কিভাবে কাজকাম করে। তাদের সমস্যাটা সমস্যার দিকে একটু তাকাবেন, শুধু টাকা পয়সার দিকে তাকালেই হবে না। তো আশা করি এরকমভাবে কেউ চাপ দিবেন না, ঠিক আছে? তো ভিডিওটা ভাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার শেয়ার করে দিবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।